Gopalganj এ সেনাবাহিনীর ভয়াবহ মিলিটারি অ্যাকশন। NCP এর মার্চ টু Gopalganj কর্মসূচির সময় ব্যাপক সহিংসতা ছড়িয়ে পড়ে। খাতিয়াগড় চোরপাড়া এলাকায় আবার পুলিশ সেনা গুলিবর্ষণ করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। রাবার বুলেট ও টিয়ারগ্যাসও ছোড়া হয়, কিন্তু উত্তেজনা ছিলেন দুর্বল নয়। নির্দেশিকা অনুসারে পুলিশ ও সেনাবাহিনীর টহলদল মোতায়েন করা হয়েছে। জেলা প্রশাসন 144 জারি করে রণক্ষেত্রে পরিণত হওয়া পরিস্থিতিতে কড়া নিয়ন্ত্রণ জোরদার করেছেন। NCP সূত্র বলছে, হামলা চালায় নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের লোকজন। NCP নেতারা বিজিবির এপিসিতে উঠে নিরাপদে Gopalganj ত্যাগ করেন। সরকারি বিবৃতিতে বলা হয়, বেসামাল পরিস্থিতির বিরুদ্ধে ফৌজদারি ব্যবস্থা নেওয়া হবে এবং আইনশৃঙ্খলা বাহিনী যারা ন্যায় বিচারের পক্ষে দাঁড়িয়েছে তাদের প্রশংসা করি।